হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sokher Ranna. আজকে আমি আপনাদের সাথে কচুরলতির অন্যরকম একটা রেসিপি শেয়ার করব। কাঁঠালের বিচি দিয়ে কচুরলতি রান্না করব। কে কে কাঁঠালের বিচি দিয়ে কচুরলতি রান্না করে খেয়েছো কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবে। কাঁঠালের বিচিগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার কচুরলতিগুলোকে লবণ দিয়ে 10 মিনিটের মতো মাখিয়ে রেখে এগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। কাঁঠালের বিচি দিয়ে কচুরলতি রান্না করার জন্য আমি এখানে লতি নিয়ে নিয়েছি, আর এখানে পরিষ্কার করে রাখা কাঁঠালের বিচিগুলোকে নিয়ে নিয়েছি। আর লাগবে চিংড়ি মাছ। এখানে আমি চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আর দুইটা পেঁয়াজ ভালোভাবে কুচি করে নিয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে তেল দিয়ে দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমি বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এরপর চিংড়ি মাছগুলোকে আমি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, মরিচ গুঁড়া দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এ পর্যায়ে আমি বাটা মশলা অ্যাড করব। এখানে আমি রসুন বাটা নিয়েছি, জিরা বাটা দিয়ে দিয়েছি। একটু সামান্য পানি দিয়ে ভালোভাবে ঢেকে নেব। আর লতি রান্নায় একটু রসুনের পরিমাণ বেশি লাগে। এখানে মশলাটা ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে কাঁঠালের বিচিগুলোকে অ্যাড করে দিয়েছি। কাঁঠালের বিচিগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমি 5 মিনিটের মতো কাঁঠালের বিচিগুলোকে কষিয়ে নিয়েছি। এবার কাঁঠালের বিচিগুলো যাতে সিদ্ধ হয়ে যায় এজন্য আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করছি।
পানি দিয়ে দিয়েছি, এখন আমি সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। কাঁঠালের বিচিগুলো আমি নেড়ে চেড়ে দেব। বিচি থেকে পানিগুলো শুকিয়ে একদম ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি কচুর লতিগুলো অ্যাড করে দিব। কচুর লতিগুলোকে কাঁঠালের বিচির সাথে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব 5 মিনিটের মতো। কচুর লতিটা সিদ্ধ হওয়ার জন্য আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করব। খেয়াল রাখতে হবে বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না, এতে কচুর লতিগুলো একদম গলে যাবে। কচুর লতিটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য নেড়ে চেড়ে আমি 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। লতি থেকে পানি শুকিয়ে নেব। আর পানিটা শুকিয়ে গেলে এভাবে আমি চারদিকে ভালোভাবে মেলে দেব। লতিটা ভাজা ভাজা হয়ে তেল বের হয়ে গেছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে ফেলবো। এই কচুরলতি রান্নাটা যেমন দেখতে লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। ধন্যবাদ।